যে কোনো ডিজাইন বর্ডার কাটার জন্য আমাদের একটি মাটাম ফর্মার প্রয়োজন হয়। সেই মাটাম ফর্মা কিভাবে আমি বানাই আজকের আপনাদের সেটাই দেখাবো। খুব সহজে, খুব সিম্পল, আপনিও বানাতে পারবেন।
আপনারা দেখছেন marble design ETC।
বন্ধুগণ, বর্ডার কাটার জন্য সবার আগে আমার ফর্মাটা দরকার। ফর্মা যদি আপনি বানাতে পারেন সব রকম বর্ডারই আপনি কাটতে পারবেন। তো আমাদের একটা মাটাম ফর্মার দরকার, যে মাটাম ফর্মার সাহায্যে আমরা এরকম বর্ডারগুলোকে কেটেছি। অর্থাৎ এই যে right angle প্রত্যেকটা পাথরে কিন্তু এক হওয়া চাই। তো তার জন্য একটি ফর্মার দরকার। তো কীভাবে সে ফর্মাটি বানাই চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিই। মাটাম ফর্মা করার জন্য সবার আগে একটা ফর্মা করতে হবে। সেই ফর্মাটাকে 4 ইঞ্চি 2 সুতা করে দাগ মারতে পারতাম। অর্থাৎ আপনার মেশিনের পাত্তি যেটা আছে তার থেকে কিন্তু একটু বড় নেবেন। নিয়ে কী করবেন, আপনি ক্লাম্পিস বাঁধবেন, ক্লাম্পিস বেঁধে এইটাকে পুরোটা এইভাবে কেটে নেবেন। দেখুন আমরা অলরেডি কেটে রেখেছি বলে আর কাটছি না। এইভাবে এটাকে পুরোটা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনি কী করবেন, এই পাথরের যে লেভেল আছে সেই লেভেল অনুযায়ী একটা পাথর, একটা বড় সাইজের পাথর সাটাবেন আপনি এইভাবে। দেখুন সারানোর পরে কী করবেন, আপনি এই মাটাম আছে, মাটাম দিয়ে রাইট অ্যাঙ্গেলটা চেক করে নেবেন। দেখুন রাইট অ্যাঙ্গেলটা ঠিক আছে। এবার কী করতে হবে আপনাকে, আর একটা পাথর এই দুটো পাথরের থেকে কিন্তু ডাউন করে বসাতে হবে। এই দুটো পাথরের যে থিকনেস থাকবে তার থেকে কিন্তু এটা ডাউনে বসবে। দেখুন এটা ডাউনে বসবে, এটা ডাউন হবে, দুটো আপ হবে, এই দুটো এক লেভেল থাকবে। আর একবার চেক করে নেবেন এটা ঠিক আছে কি না। যদি দেখেন হ্যাঁ ঠিক আছে, তাহলে কী করবেন, ওই যাতে এটা না সরে যায়। দেখুন এইভাবে একটা ইট চাপিয়ে দেবেন। ইট চাপানোর পরে এবারে আপনি মনে করুন এই যতটুকু চওড়া আছে এই চওড়া একটা পাথর আপনি কাটবেন। তাহলে কী করবেন, আপনার যতটুকু প্রয়োজন কাটার স্টিক ততটুকু পরিমাণ কিন্তু এইখানে ক্লাম্পিসের এইখানে দেখেন এদিকে আপনি দিয়ে দিলেন এইভাবে। এটা আমাদের 40 mm আছে। দেখুন এইদিকে একটা দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি মনে করুন এই স্টিকটা কাটবেন, তাহলে এই স্টিকটা এইভাবে সাটিয়ে দিলেন। মনে করুন আপনি 40 mm কাটবেন, তাহলে এই জায়গাটা খুব সুন্দরভাবে এটা বসিয়ে দেবেন। দিয়ে আপনি এখান থেকে মেশিনটা চালাবেন।
এটা আপনার 40 mm আসবে। দেখুন দেখুন এটা 40, 10, 20, 30, 40, অর্থাৎ এই যে দুটো চিপ দিয়েছি সেই চিপের মাপটাই কিন্তু এখানে আমার আসবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাটন ফর্মা কীভাবে বানাতে হয়।